হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অতিমধ্যে যারা তাম্বেলটা দেখে বুঝে যাচ্ছেন আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে। হ্যাঁ, আমি এলেক্স সবুজের বাড়িতে যাচ্ছি। এখন বাজিতপুর আছি, এখন ফেরির মাঝে উঠবো। ফেরি ফেরি মা উইটা ফেরি মাত্রই গাড়িটা চাইরা দিছে যে আমি ওপার ওপারে চলে গেছি। অষ্টগ্রামের যে এই পারটা, এই পার থেকে ওপারে যেতে হয়, ওপারে আমি চলে গেছি। সবাই এক এক করে নামতেছে গাড়ির থেকে, আমিও নামবো গাড়ির থেকে। সবাই একসাথে করতেছে গাড়ি থেকে নামতে। দুনিয়ার মানুষ তো ভাইয়া, বাইক মোটর সাইকেল দেখছেন। ফেরিটার মাঝে ফেরি হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে, বুঝছেন ভাইয়া। ও এই অষ্টগ্রাম যাইতে অনেক সুবিধা হয়েছে। দেখেন ফেরি মাঝে দুনিয়ার গাড়ি ভাইয়া, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি ফেরির মাঝে, মানুষ গাড়ি সব একসাথে নিয়ে আসেন। যে আমি বাইকে আসছি, আমি এই পারে গিয়ে বাইকে উঠে পেরেছি। বাইকের পিছনে আমার আরেকজন আছে ভাইয়া। আমি বাইক দিয়ে চলেছি। বাইক দিয়ে বাই যাওয়ার আসলে এক মজা, হাওরের মধ্যে খোলা বাতাসের মধ্যে অনেক মজা। আমি বাইকে বলতেছি ভাইয়া একটু দ্রুত চালান ভাইয়া, তাড়াতাড়ি যাইতে হইব। যে ভাইয়া বলতেছে হ্যাঁ আমি দ্রুত চালাইতাছি, যদি সম্ভব দ্রুত চালাইতাছি। দেখছেন হাওরের রাস্তাগুলো অনেক সুন্দর, কি ভাইয়া কি একটা অনেক সুন্দর লাগছে ভাইয়া। তো যাইতে অনেক দেরি লাগছে, টাইম লাগলে সমস্যা নাই। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন রাস্তাগুলা, রাস্তাগুলো সব রাস্তাগুলো মানুষ দেখার জন্য যায়, অনেক সুন্দর রাস্তা। সম্পূর্ণ ব্লগটা আপনি দেখতে থাকেন।
কথার গান জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। সারি সারি ভাটি।
এখন আমরা এখন আমরা এই মুহূর্তে চলে আছি হাওরের মধ্যে যে রাস্তা রাস্তাগুলো গেছে, হাওরের মধ্যে রাস্তাগুলো, হাওরের প্রাকৃতিক অনেক সুন্দর ভাইয়া। হাওরের যে বাতাস প্রাকৃতিক অনেক সৌন্দর্য, হাওরের বাতাস প্রাকৃতিকগুলো অনেক সুন্দর। এই যে যাচ্ছি ভাইয়ারে বলতেছি ভাই একটু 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 জোরে চালান, একটু জোরে চালান। তারপরে যেমন আমরা ওই যে অষ্টগ্রামের হাওরের মধ্যে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো হচ্ছে বাইক দিয়ে আমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকেন, সাথে থাকেন।
জারি সারি ভাটি।
চলে আসছি অষ্টগ্রাম। গাড়ি থেকে মোটর সাইকেলটা নামার পর অষ্টগ্রাম চলে আসছি। এখন যাবো এলেক্স সবুজের বাড়ির দিকে রওনা যাচ্ছি। এই এলেক্স সবুজের বাড়ির দিকে যাচ্ছি আমি, সম্পূর্ণ যাচ্ছি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, একলা একলা একলাই আমি যাচ্ছি এলেক্স সবুজের বাড়ির দিকে। সম্পূর্ণ প্রকার দেখেন। আগে আমি আগে নিয়ত করছি একটু জিরো পয়েন্ট আমি দেখে আসবো, তার জন্য জিরো পয়েন্টে গেলাম। জিরো পয়েন্টের মাঝে জিরো পয়েন্টটা দেখে অবশ্যই এলেক্স সবুজের বাড়ির দিকে রওনা হচ্ছি। সে এলেক্স সবুজের বাড়ির দিকে যাব আমি।
জারি সারি ভাটিয়ালি, জারি সারি ভাটিয়ালি লোকাহি।
তুমি দেখতে পাচ্ছেন আমি এলেক্স সবুজের বাড়িতে এসে এসে পড়েছি সম্পূর্ণভাবে। দেখেন দুনিয়ার মানুষ, কত মানুষ, অনেক মানুষ। ক্যামেরাটা আমি ছোট করে ধরছি, তা আমার ভুল হয়েছে অবশ্যই। দুনিয়ার মানুষ এক এক করে দেখা করতেছে, ভাইয়ের সাথে ছবি তুলতেছে। আমিও আমিও ছবি তুললাম। আমিও আমি এক ভাইকে বললাম ভাইয়া আমার আমার একটা ছবি তুলে দিয়ে এলেক্স সবুজের সাথে। হ্যাঁ, আমারও ভাইয়া ছবি তুলে দিল, হাত মিলাইলো ভাইয়া একজনের সাথে। দেখতে পাচ্ছেন এলেক্স সবুজের ভিডিও করতেছি আমি। আমার মনে আশা পূর্ণ হলো ভাই, অনেক দিনের শখ আমি এলেক্স সবুজের সাথে দেখা করবো। আমি দেখা করলাম, আমার স্বপ্নটা পূরণ হলো আজকে এলেক্স সবুজের সাথে দেখা করে। নিয়ে ভাইয়া ঠিক আছে, সম্পূর্ণ ব্লগটা দেখেন।